গাড়ি ঘোড়া তো চলতেই পারে না।
বৃষ্টি আসলে এক হাঁটু জল হয়।
সবাই আশ্বাস দেয় আজ হবে কাল হবে রাস্তা।
যাত্রী নিয়ে হেলে দুলে চলছে যানবাহন। খানাখন্দের এসব সড়ক থেকে ইট আর খোয়া সরে গেছে অন্তত ১০ বছর আগে। তাই সামান্য বৃষ্টিতেই পানিতে টয়টুম্বুর থাকে এসব সড়ক। এসব সড়কে বছর ধরেই দুর্ভোগ থাকলেও বর্ষায় তা বেড়ে যায় কয়েক গুণ। শহরের ব্যস্ততম একটি সড়ক ঘোষপাড়ার ৩৮.৩৬ কিলোমিটার পরিধির Naogaon পৌরসভার বেশিরভাগ সড়কেরই এরকম নাজুক অবস্থা। আশ্বাস প্রতিশ্রুতিতে পার হচ্ছে যুগের পর যুগ। স্থানীয় ভুক্তভোগীরা দ্রুত এই সমস্যার পরিত্রাণ চান।
গাড়ি ঘোড়া তো চলতেই পারে না। আর আমরা যখন কলেজে যাই তখন আমাদের জামা কাপড়ে কাদা লেগে যায়।
বৃষ্টি আসলে এক হাঁটু জল হয়, যাওয়া যায় না।
সবাই আশ্বাস দেয় আজ হবে কাল হবে রাস্তা, কিন্তু কোনো সংস্কারই হয় না।
শহরের কালীতলা, চকপ্রাণ, আরজিনওগাঁ, বালুডাঙ্গা, দুর্গাপুর, মুন্সিপাড়া মহল্লার বাসিন্দারা আছেন বেশি দুর্ভোগে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই বছর জুড়েই জলাবদ্ধতা মোকাবেলা করতে হয় তাদের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ওয়ার্ড কাউন্সিলররা বলছেন, মহল্লার নাজুক অবস্থার জন্য বাসিন্দাদের তোপের মুখে থাকতে হচ্ছে তাদের। পৌর মেয়র বলছেন, ৩০০ কোটি টাকার দুটি মেগা প্রকল্প অনুমোদনের অপেক্ষায়। প্রকল্পের অর্থ হাতে এলেই দুর্ভোগ দূর হবে।
এই দুটা প্রকল্পের মাধ্যমে ড্রেন এবং রাস্তা সমুদায় আমি কমপ্লিট করতে পারবো এবং পাশাপাশি যে কেন্দ্রীয় বাস টার্মিনাল এটাও আমি করতে পারবো।
প্রায় ৩.৫ লাখ বাসিন্দার এই শহরকে ২০০০ সালে প্রথম শ্রেণীর পৌরসভা ঘোষণা করা হয়। এমআর রকি, সময় সংবাদ, Naogaon.